সব কিছুর কথা আলাপ হবে, কিন্তু নির্বাচনের কথা বললে অনেকের মনে হয় একটু অসুবিধা ফিল করে। তো সেই অসুবিধা ফিল করলে তো হবে না। দিনের শেষে তো জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হলে নির্বাচনের মাধ্যমেই করতে হবে। না, নির্বাচনের ব্যাপারে যেটা আলোচনায় আসছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন বাতিল। কারণ নির্বাচন কমিশন বাতিল করে সে জায়গায় নতুন আলোচনা সাপেক্ষে স্টেক হোল্ডারের সাথে নতুন নির্বাচন কমিশন গঠন, নির্বাচনী আইনগুলো যেগুলো আওয়ামী লীগ তাদের ক্ষমতায় থাকার জন্য যে আইনগুলি বদলিয়ে নিজেদের নির্বাচনকে চুরি, ভোট চুরির একটা প্রক্রিয়ার অংশ হিসেবে যেগুলো করেছে ওগুলো পরিবর্তন হবে, পরিবর্তন করতে হবে। এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যেই সংস্থাগুলো আছে যারা কাজ করে, যে প্রতিষ্ঠানগুলো কাজ করে সেগুলোর পরিবর্তন। সেখানে তো একেবারে জুডিশিয়ারির একটা, বিগত দিনে জুডিশিয়ারি একটা খারাপ ভূমিকা রেখেছে, তারপর সরকারের বিভিন্ন সংস্থাগুলো খারাপ ভূমিকা, এগুলোকে অ্যাড্রেস করা। তারপরে নির্বাচনী কার্যক্রমে স্বচ্ছতা আনার জন্য প্রয়োজনীয় যা ব্যবস্থা সেগুলোর কথা বলা হয়েছে। তো এগুলো হওয়ার পরে তো আমার মনে হয় একটা জায়গায় তখন নির্বাচনী কার্যক্রমের বিষয়টা পরে আসবে। বাট এটা তো আগে করতে হবে এই বিষয়গুলো, কারণ তাদেরও তো কাজ আছে। এগুলো পরিবর্তন যখন করবে এদেরও তো আবার নিজস্ব কাজ করতে হবে এবং এগুলোকে সঠিক জায়গায় কিভাবে নিয়ে যাবে আলাপ আলোচনার ব্যাপার আছে। আবার এই আলাপ আলোচনায় রাজনৈতিক দলগুলো, সুশীল সমাজের সবার একটা অবদান থাকতে হবে এখানে। তো তাদের মধ্যেও তো একটা বিষয়, তো এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য প্রক্রিয়াটা যখনই শুরু হয় এটার মাধ্যমে যে নির্বাচনী কার্যক্রমের দিকে দেশ যাবে। তারপর আমরা এটা বলছি না যে নির্বাচনের কোনো সময়বিধি আমরা দিচ্ছি না, কিন্তু আমরা হচ্ছে প্রতিষ্ঠানগুলোর যে সংস্কারের বিষয়টা আছে, যে পুনর্গঠনের বিষয়গুলো আছে, তার মধ্যে এটি একটা। আর বাকিগুলো সংশ্লিষ্ট অর্থনৈতিক সংস্কার আছে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যে ধ্বংস হয়ে গেছে এগুলোর পুনর্গঠন সংস্কার আছে, এগুলো সিমালটেনিয়াসলি সব কাজ চলতে পারে। অনেকে আবার মনে করে বিএনপি নির্বাচনের জন্য জোর দিচ্ছে, একটা কিছু কিছু কথা আমি এদিক সেদিক দেখি, এটা মোটেই সত্য নয়। তবে নির্বাচনের বিষয়টা এড়িয়ে যাওয়ারও কোনো বিষয় নয় এখানে। অনেকের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে সব কিছুর কথা আলাপ হবে, কিন্তু নির্বাচনের কথা বললে অনেকের মনে হয় একটু অসুবিধা ফিল করে। তো সেই অসুবিধা ফিল করলে তো হবে না। দিনের শেষে তো জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হলে নির্বাচনের মাধ্যমেই করতে হবে। সুতরাং এটার গুরুত্ব তো সেখানে বুঝতে হবে। কেয়ারটেকার সরকার তো আনতে হবে। তো এখন এই সরকারের অধীনে নির্বাচন হলে তার কেয়ারটেকার সরকার দরকার হচ্ছে না, বাট পরবর্তী নির্বাচনগুলোর জন্য যে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা, আমরা তো 15-16 বছর ধরে এই যুদ্ধই করলাম যে শেখ হাসিনা বারবার নির্বাচন চুরি করে ক্ষমতা দখল করতেছে। এখান থেকে বের হওয়ার একমাত্র পথ হচ্ছে নিরপেক্ষ একটি সরকারের অধীনে নির্বাচন, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার, যে নামেই বলুক। তো সেটা তো আমরা তো অলরেডি আমাদের ভিশন 2030-তে বলেছি, আমাদের 31 যে পয়েন্ট আছে সেখানেও বলা হয়েছে। এটা তো বিএনপির একার দাবি না, এটা একটা জাতীয় ঐক্যমতের পরিপ্রেক্ষিতে এই দাবিটা বিগত দিনেও আসছিল, যখন শেখ হাসিনা এককভাবে বাতিল করেছে, এখনও আবার জাতীয় ঐক্যের মাধ্যমে এই বিষয়টা আসছে। তো সুতরাং এটা তো অবশ্যই নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ব্যতীত যে বাংলাদেশে নির্বাচন হয় না, এটা তার প্রমাণ নতুনভাবে প্রমাণ করার প্রয়োজন নেই।